আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। কিছুদিন আগে আমি আপনাদের জানিয়েছিলাম যে পনেরোই জুলাইয়ের মধ্যে আপনাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকে যাবে। তো আজকে হচ্ছে চোদ্দোই জুলাই, এখনো পর্যন্ত কিন্তু আপনাদের বহু মহিলার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকেনি। সামনে আর কিন্তু একটা দিন সময় আছে পনেরোই জুলাই হতে। দেখার বিষয় এই একদিনের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে কিনা। যদি ঢুকে তো খুব ভালো, আর যদি না ঢুকে তাহলে কি জুলাই মাসের টাকাটা আপনারা পাচ্ছেন না? আপনাদের একটা কথা স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছি, যদি বিগত মাসগুলোতে আপনার টাকা নিয়মিত ঢুকেছিল, কোনো পেন্ডিং না থাকে বা প্রত্যেক মাসে আপনারা নিয়মিত টাকা পাচ্ছেন, তাহলে এবারও কিন্তু আপনাদের টাকা ঢোকার সম্ভাবনা আছে। এখন অনেকেই বলতে পারেন পনেরোই জুলাই তো পার হয়ে গেল, তো কখন ঢুকবে? তবু আপনাদের বলবো যে কুড়ি জুলাই পর্যন্ত আপনাদের একটু দেখতে হবে। তো কুড়ি জুলাইয়ের মধ্যে হয়তো আপনাদের টাকাটা ঢুকে যাবে। এখন বলবো যদি কুড়ি জুলাই পর্যন্ত অপেক্ষা করার পরেও আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা না আসে, তাহলে কি জুলাই মাসে টাকাটা পাবেন না? হ্যাঁ অবশ্যই, তাহলে ধরে নিন যে জুলাই মাসের পেমেন্ট আপনারা পাবেন না। কিন্তু এই বলে এইরকম না যে জুলাই মাসের টাকাটা আপনার পুরোপুরি কি বলবো এটা আপনি পাচ্ছেন না, এটা কিন্তু পাবেন। কখন পাবেন? জুলাইয়ের পরে আগস্টের যে পরবর্তী পেমেন্ট রয়েছে সেই পেমেন্টে কিন্তু আপনারা ডবল টাকা পেয়ে যাবেন। যেমন এবারই অনেকেই ডবল টাকা পেয়েছেন যারা জুন মাসে পেমেন্ট পায়নি, এরকম কিন্তু হয়, লক্ষ্মী ভান্ডারে এরকম সমস্যা হয় মাঝে মধ্যে, ঠিক আছে। তো এবার যদি আপনি টাকা না পান কুড়ি জুলাই পর্যন্ত অপেক্ষা করুন। আশা করি পনেরোই জুলাইয়ের মধ্যে যাদের ঢুকেছে তাদের তো খুব ভালো, এবং পনেরোই জুলাইয়ের পরে হয়তো কিছু সংখ্যক আরো মহিলা ঢুকবে, তার জন্য আমি বললাম যে কুড়ি জুলাই পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই কুড়ি জুলাই পর্যন্ত অপেক্ষা করার পরও না ঢুকলে মনে করবেন যে জুলাই মাসে টাকাটা ঢুকছে না, তার মানে আগস্টে আমার ডবল টাকা ঢুকছে, মানে হাজার টাকা পেয়ে থাকলে দু হাজার টাকা এবং বারোশো টাকা পেয়ে থাকলে চব্বিশশো টাকা পাচ্ছেন। তো আশা করি ক্লিয়ার। তো আপনাদের যদি লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকে থাকে তো খুব ভালো, খুব ভালো খবর, এবং যদি না ঢুকে তো হাতে আর একটা দিন সময় আছে, কি বলে পনেরোই জুলাই, তো পনেরোই জুলাইয়ের মধ্যেও যদি না ঢুকে তো আপনাদের কুড়ি জুলাই পর্যন্ত অপেক্ষা করতেই হবে। তারপরে যদি না ঢুকে তো আপনারা এই মাসের টাকা পাওয়ার আশা ছেড়ে দিন, আপনারা মনে করবেন যে পরবর্তী মাসে আমি ডবল টাকা পাবো। এইরকম কখনোই না, এই মাসে আপনার টাকা ঢুকেনি তার মানে এই মাসের টাকাটা পুরোপুরি আপনার বৃথা চলে গেল, পুরোপুরি মাটি হয়ে গেল, এরকম কখনোই না। পরবর্তী মাসগুলোতে আপনারা ডবল টাকা পাবেন আপনারা, ঠিক আছে। এটা কিন্তু লক্ষ্মী ভান্ডারের প্রত্যেক মাসে মাসে কিন্তু এরকম সমস্যা হয় এবং পরবর্তীতে কিন্তু মহিলাদের ডবল টাকা দেওয়া হয়। তো আশা করি লক্ষ্মী ভান্ডারে যারা এখনো আপনারা পেমেন্ট পাননি, আপনাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। কুড়ি জুলাইয়ের মধ্যে হয়তো আপনারা পেয়ে যাবেন, তারপরেও যদি না পান তাহলে কিন্তু আপনারা আগস্টে ডবল টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। এই আপডেটটা আপনাদের আমি জানালাম কারণ আপনারা অনেকবার জিজ্ঞাসা করেছেন যে আমার তো লক্ষ্মী ভান্ডারের পেমেন্ট এখনো ঢুকেনি, এখনো ঢুকেনি। তো এটাই হচ্ছে আপডেট। তো আপনারা অপেক্ষা করুন, না হলে আগস্টে আপনারা কিন্তু ডবল টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। তো আজকের আপডেটটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, এবং যারা লক্ষ্মী ভান্ডারের পেমেন্টের অপেক্ষায় আছে এখনো ঢুকেনি তাদেরকে কিন্তু একটু শেয়ার করে দেবেন, ঠিক আছে।